আজ বানাবো বোরলি মাছের পাতুরি। এই পাতুরি বানানোর জন্য সবার প্রথমে বোরলি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষে বাটা এবং সর্ষের তেল দিয়ে খুব ভালো করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে কলা পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি। এরপর একে একে কলা পাতাগুলো খুব ভালো করে সাজিয়ে নিয়ে এরপর এর মধ্যে মাছটি দিয়ে খুব ভালো করে এখানে মুড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে মুড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এবার এই মাছগুলোকে আগুনের মধ্যে কলা পাতার মধ্যে দিয়ে পুড়িয়ে নেব। তো আমরা অনেক রেসিপি খেয়েছি, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার এই মাছগুলোকে গনগনে আগুনে 20 মিনিট পুড়িয়ে নিয়ে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বোরলি মাছের পাতুরি রেসিপি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল এই পাতুরি। গরম গরম ভাতের সাথে এই পাতুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা যারা এই রেসিপিটি ট্রাই করতে চাও অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করো।